আজকের ইফতারে তৈরি করব ডিমের চপ। আর সম্পূর্ণ নতুন স্টাইলে কিভাবে সবজি দিয়ে ডিমের চপগুলি তৈরি করবেন সেই recipe শেয়ার করব। আশা করি আজকের recipe আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন ডিমের চপগুলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর খুব সহজ recipe তে আপনারা ঝটপট ইফতারের আগেই কিন্তু এই চপগুলি তৈরি করে নিতে পারবেন। এতে করে পরিবারের সবাই কিন্তু এই চপগুলি খেতে পছন্দ করবে। একদম স্বাস্থ্যকরভাবে ঘরেই তৈরি করতে পারবেন। তো চলুন মূল recipe তে চলে যাই। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল, 1 চা চামচ দিয়ে দিলাম আস্ত জিরা, ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম 2টি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলিকে হালকা ভেজে নিব। তো পেঁয়াজগুলি এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম হাফ কাপ গাজর কুচি আর 1/3 কাপ বরবটি কুচি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে দিব। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। মিক্স করা হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু ম্যাশ করে। তো এখানে দুটো সিদ্ধ করা আলু দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম স্বাদে ম্যাজিক মশলা। তো এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু চপটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এরপরে নেড়ে চেড়ে খুব ভালোভাবে সব কিছু মিক্স করে এটাকে 5 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু পুরটা একদম রেডি হয়ে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। পাতাটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিক্স করে পুরটা এ পর্যায়ে রেডি করে নিয়েছি। এখন চুলা থেকে সম্পূর্ণ নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরপর একটি মিক্সিং বোলের ভিতরে দিয়ে দিলাম 2 কাপ ময়দা বা আটাও দিতে পারেন আপনারা। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে, স্বাদ মতো লবণ, 2 চা চামচ চিনি আর দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই যে পর্যায়ে মিক্স করা হয়ে গিয়েছে, যখন হাতে এভাবে মুঠো পাকিয়ে আসবে তখন মনে করতে হবে যে পারফেক্টভাবে তেলটা ময়দার সাথে মিক্স হয়ে গিয়েছে। এরপরে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করতে হবে। আর পানিটা নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে দিয়েছি আমি এখানে। এই যে ডোটা এ পর্যায়ে রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দর একটি সফট do তৈরি করে নিতে হবে। এরপরে এই ডো থেকে আমি দুটি লিচি কেটে নিব। এরপরে এই লিচি থেকে বড় আকার একটি রুটি বেলে নিতে হবে। তো সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি রুটিটা বেলে নিব। আজকের এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে রুটিটা আমি এ পর্যায়ে বেলে নিয়েছি, আর যতটা সম্ভব বড় করে রুটিটা বেলে নিতে হবে, মানে পাতলা করে বেলে নিতে হবে। এরপরে যে আলু আর সবজির পুরটা রেডি করেছিলাম এই পুরটা আমি রুটির উপরে দিয়ে দিব। আর পুরটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে এই রুটির উপরে ছড়িয়ে দিতে হবে। ঠিক এভাবে আমি ছড়িয়ে দিয়েছি। এরপরে এখানে সিদ্ধ করা ডিম, আমি দুটি সিদ্ধ করা ডিম দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু 3টি ডিমও এখানে ব্যবহার করতে পারেন।
এরপরে হচ্ছে এক সাইড থেকে ভাঁজ দিয়ে দিতে হবে, ঠিক রোলের মতো করে পেঁচিয়ে নেব। আর সামনের যে অংশটা আছে এটা একটু পানি লাগিয়ে দিব যাতে করে খুব সুন্দরভাবে মুখটা বন্ধ হয়ে যায়, ভাজার সময় যাতে খুলে না আসে এদিকটা খেয়াল রাখতে হবে। এখন হচ্ছে আমি এই যে ভাঁজ দিয়ে ডিমটা ভিতরে নিয়ে তারপরে রোলের মতো খুব সুন্দর করে পেঁচিয়ে নেব। এই ডিমের চপগুলি তৈরি করা একদমই সহজ, আর ভাজার পরে কিন্তু অনেক সময় ধরে মুচমুচে থাকবে। আর সবজি আর ডিম দিয়ে এভাবে যদি আপনারা ডিমের চপটা তৈরি করেন তাহলে খেতে অনেক মজার হবে। তো রোলটা আমি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আরও একটি আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিম দিয়ে আরও একটি আপনারা ডিমের চপ তৈরি করবেন। তো আরও একটি যে ডো ছিল সেই ডো থেকে আবারও রুটি বেলে নিতে হবে। আর আগেরটা যে আমি রোলের মতো পেঁচিয়ে নিয়েছি এটাও কিন্তু তেলে ভেজে নিতে হবে, তারপরে পিস পিস করে কেটে নিলেই ডিমের চপটা একদম রেডি হয়ে যাবে। এখানে এই যে সবজির ভিতরে একটি ডিম দিয়ে দিয়েছি, আর ডিমটা সবজি আর আলুর পুরের মধ্যে খুব ভালোভাবে মিক্স করে এই রুটির মাঝ বরাবর দিয়ে দিব। রুটির মাঝ বরাবর দিয়ে এভাবে ঠিক ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর এখন হচ্ছে এটাকে আবারও রোলের মতো পেঁচিয়ে নিতে হবে। তবে আমি সামনের রুটির অংশটা একটু পানি লাগিয়ে দিয়েছি, এরপরে ভাঁজ দিয়ে এভাবে রোলের মতো পেঁচিয়ে নেব। আর পানিটা অবশ্যই লাগিয়ে দিবেন, এতে করে এই রোলটা ভাজার সময় খুলে যাবে না। এখানে দুটি রোল আমি বানিয়ে নিয়েছি ডিমের চপ তৈরি করার জন্য। এখন এগুলিকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নিব। কিছু সময় ভাজার পরে উল্টে পাল্টে দিব। আর খুব সুন্দর একটি সোনালি কালার যখন চলে আসবে তখন কিন্তু এটাকে তেল ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব যে কত সুন্দরভাবে ডিমের চপটা তৈরি করা যায়। তো যারা এখনও ইফতারে এ ধরনের চপ তৈরি করেননি তারা কিন্তু খুব সহজেই চটজলদি এই চপগুলি তৈরি করতে পারবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই ডিমের চপটা তৈরি করতে পারবেন। তো কিছু সময় পর পর কিন্তু আমি উল্টে পাল্টে দিয়েছি, আর একটু সময় নিয়ে এই ডিমের চপটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে যদি আপনি ভেজে নেন তাহলে ভাজার অনেক সময় পর কিন্তু এই চপগুলি মুচমুচে থাকবে। এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে চুলা থেকে আমি উঠিয়ে নিব। চুলা থেকে উঠিয়ে নিয়েছি। এখন এই চপগুলি আমি একটি ছুরি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি, আর দেখে বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। আর খুব সহজেই সবজি আর ডিম দিয়ে এ ধরনের চপটা তৈরি করলে পরিবারের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো সব চপগুলি কিন্তু আমি এভাবে পিস পিস করে কেটে নিব।
এই যে প্রথম যে ডিমের চপটা আছে সম্পূর্ণটা কেটে নিয়েছি। এরপরে যে চপটা আমি তৈরি করেছিলাম এটাও কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো সবজি আর ডিম দিয়ে ঝটপট আপনারা এ ধরনের চপ তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করি আজকের এই ডিমের চপটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।